আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই সাবস্ক্রাইব করে আমার নতুন চ্যানেলে পাশে থাকবেন। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে এত সুন্দর করে কম সময়ে ঝটপট গরুর মাংস রান্না করতে পারেন। তার জন্য এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট, পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিব। তারপর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচ দিয়ে দিলাম যতটুকু ঝাল খান ওই অনুযায়ী দিবেন। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার সিক্রেট মশলা। আপনারা যদি এই মশলাটার রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা দিলে হয় কি রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা যদি এটা মানে ঘরে তৈরি করতে চান, এটা আমার ঘরোয়া উপায়ে আমি বানিয়েছি। আর এটা হচ্ছে আমার সিক্রেট মশলা। তো এটা দেখতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আর এইগুলো সবগুলো একসাথে আমি এখন মাখিয়ে নিলাম। তো এই মাখানো হয়ে গেছে। এখন আমি এটা চুলায় দিয়ে দিব। চুলার আঁচটা প্রথমে বাড়িয়ে দিয়েছিলাম বলক আসার জন্য। এই তো বলক আসলো। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। তো এইগুলো সিদ্ধ হওয়ার জন্য আর কষানোর জন্য আবার দিয়ে দিলাম। চুলার আঁচটা এখন কমিয়ে দিলাম একটু। তো যখন একদম মানে এই মাংসর কালারটা যখন দেখবেন তেলগুলো একদম উপরে ভেসে আসছে, এই যে এরকম, তখন এগুলো কষানো হয়ে গেছে আর মাংসটা একটু সিদ্ধ হয়ে গেছে। তো এর জন্য এখানে আমি ঝোল আর হচ্ছে আলুগুলো দিয়ে দিছি। এখন দেখবেন এইরকম মাখো মাখো হয়ে আসছে। তখন রান্না শেষে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।